আমাদের অনেকের জন্যই একটি মোবাইল ফোন আমাদের জীবনের একটি অংশ, কিন্তু আমি নিশ্চিত তোমাদের কৌতূহলী মনে সবসময়ই এমন প্রশ্ন এসে গেছে, কিভাবে একটি মোবাইল ফোন কল করে এবং কেন মোবাইল যোগাযোগের বিভিন্ন প্রজন্ম রয়েছে। চলো মোবাইল যোগাযোগ প্রযুক্তির পেছনের বিজ্ঞানটি অনুসন্ধান করি। যখন তুমি তোমার ফোনে কথা বলো, তোমার কণ্ঠস্বরটি ফোনের মাইক্রোফোন দ্বারা ধারণ করা হয়। মাইক্রোফোনটি MEMA sensor এবং IC এর সাহায্যে তোমার কণ্ঠস্বরটিকে একটি ডিজিটাল সংকেত হিসেবে রূপান্তরিত করে। এই ডিজিটাল সংকেতটি 0 এবং 1-এর মাধ্যমে তোমার কণ্ঠস্বর বহন করে। ফোনের ভিতরে থাকা অ্যান্টেনা এই 0 ও 1গুলো গ্রহণ করে এবং ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে প্রেরণ করে। ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ এই 0 ও 1গুলোকে বহন করে তরঙ্গের বৈশিষ্ট্য যেমন অ্যাম্পলিটিউড, ফ্রিকোয়েন্সি বা এগুলোর সংমিশ্রণের মাধ্যমে। উদাহরণস্বরূপ ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে 0 এবং 1 প্রেরণ করা হয় নিম্ন এবং উচ্চ ফ্রিকোয়েন্সির মাধ্যমে। তাহলে যদি তুমি কোনোভাবে এই ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গগুলো তোমার বন্ধুর ফোনে পৌঁছাতে পারো, তাহলে তোমরা একটি কল স্থাপন করতে পারবে। তবে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ দীর্ঘ দূরত্বে চলাচলে অক্ষম। তারা তাদের শক্তি হারায়, কারণ আশেপাশে থাকে বিভিন্ন বস্তু, বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং পরিবেশগত বাধা। আসলে এসব বাধা না থাকলেও পৃথিবীর বাঁকা আকৃতির কারণে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ অনন্তকাল চলতে পারে না। এই সমস্যাগুলো সমাধানে সেল টাওয়ার ব্যবহার করা হয় সেলুলার প্রযুক্তির ধারণার মাধ্যমে। সেলুলার প্রযুক্তিতে একটি নির্দিষ্ট ভূভাগকে ষড়ভুজাকার সেলে ভাগ করা হয় এবং প্রতিটি সেলে থাকে নিজস্ব টাওয়ার এবং ফ্রিকোয়েন্সি স্লট। সাধারণত এই টাওয়ারগুলো তারের মাধ্যমে সংযুক্ত থাকে, বিশেষ করে অপটিক্যাল ফাইবার কেবলের মাধ্যমে। এই অপটিক্যাল ফাইবার কেবলগুলো মাটির নিচে বা সমুদ্রের নিচে বসানো হয় জাতীয় বা আন্তর্জাতিক সংযোগের জন্য। তোমার ফোন যে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ তৈরি করে তা তোমার সেলের টাওয়ার দ্বারা সংগ্রহ করা হয় এবং তা উচ্চ ফ্রিকোয়েন্সির আলোক রশ্মিতে রূপান্তরিত হয়। এই আলোক রশ্মি বেস ট্রান্সিভার বক্সে পৌঁছায়, যা টাওয়ারের নিচে থাকে, সেখানে সিগন্যাল প্রসেসিং করা হয়। প্রসেসিং এর পর তোমার কণ্ঠস্বরের সংকেত গন্তব্য টাওয়ারের দিকে পাঠানো হয়। গন্তব্য টাওয়ার সেই রশ্মিকে পুনরায় ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ হিসেবে ছড়িয়ে দেয় এবং তোমার বন্ধু সেই তরঙ্গ গ্রহণ করে। এই সংকেত একটি বিপরীত প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় এবং তোমার বন্ধু তোমার কণ্ঠস্বর শুনতে পায়। তাই এটা সত্য যে মোবাইল যোগাযোগ সম্পূর্ণরূপে ওয়্যারলেস নয়, তাতে তারযুক্ত মাধ্যমও ব্যবহৃত হয়। এইভাবে মোবাইল যোগাযোগ কার্য সম্পাদিত হয়। তবে এখানে একটি বড় প্রশ্ন রয়ে যাচ্ছে, যা আমরা ইচ্ছাকৃতভাবে এখনো উত্তরে আনিনি। মোবাইল যোগাযোগ তখনই সফল হয় যখন তোমার টাওয়ার সংকেতটি তোমার বন্ধুর টাওয়ারে পাঠাতে পারে। কিন্তু তোমার টাওয়ার কিভাবে জানে তোমার বন্ধু কোন সেল টাওয়ার অঞ্চলে রয়েছে? এই কাজের জন্য সেল টাওয়ার সাহায্য নেয় একটি সিস্টেমের, যার নাম মোবাইল সুইচিং সেন্টার বা এমএসসি। এমএসসি হলো একটি নির্দিষ্ট অঞ্চলের একাধিক সেল টাওয়ারের কেন্দ্রবিন্দু। এখন এমএসসি সম্পর্কে আরও কিছু তথ্য ব্যাখ্যা করি। যখন তুমি একটি সিম কার্ড ক্রয় করো, তখন তোমার সমস্ত সাবস্ক্রিপশন তথ্য একটি নির্দিষ্ট এমএসসিতে রেজিস্টার করা হয়। এই এমএসসি তোমার হোম এমএসসি হয়। হোম এমএসসি সংরক্ষণ করে যেমন সার্ভিস প্ল্যান, তোমার বর্তমান অবস্থান এবং তোমার অ্যাক্টিভিটি স্ট্যাটাস। যদি তুমি তোমার হোম এমএসসির পরিসীমা ছাড়িয়ে যাও, তাহলে নতুন যে এমএসসি তোমাকে সেবা প্রদান করে তা ফরেন এমএসসি নামে পরিচিত। তুমি যখন কোনো ফরেন এমএসসি অঞ্চলে প্রবেশ করো, তখন এটি তোমার হোম এমএসসির সাথে যোগাযোগ করে। সংক্ষেপে, তোমার হোম এমএসসি সবসময় জানে তুমি কোন এমএসসি এলাকায় আছো। এখন এমএসসি কিভাবে বুঝে কোনো গ্রাহক এমএসসি এলাকার কোন সেল লোকেশনে আছে? এই কাজের জন্য এমএসসি কিছু পদ্ধতি অনুসরণ করে। একটা পদ্ধতি হলো নির্দিষ্ট সময় পরপর অবস্থান আপডেট করা। যখন ফোন একটি নির্দিষ্ট সংখ্যক টাওয়ার অতিক্রম করে, তখন অবস্থান আবার আপডেট হয়। আরেকটা হলো যখন ফোন চালু হয়। এসব প্রক্রিয়া একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরো ইতি আকাশকে কল করতে চায়। যখন ইতি আকাশের নাম্বার ডায়াল করে, কল অনুরোধটি ইতির হোম এমএসসিতে পৌঁছায়। আকাশের নাম্বার পাওয়ার পরে অনুরোধটি আকাশের হোম এমএসসিতে পাঠানো হয়। এখন আকাশের এমএসসি তার বর্তমান এমএসসি বাছাই করে। যদি আকাশ তার হোম এমএসসিতে থাকে, তাহলে কল অনুরোধটি তাৎক্ষণিকভাবে তার বর্তমান সেল লোকেশনে পাঠানো হয় এবং দেখা হয় সে অন্য কলে ব্যস্ত কিনা অথবা তার ফোন বন্ধ কিনা। সবকিছু ঠিক থাকলে আকাশের ফোন বেজে ওঠে এবং কলটি সংযুক্ত হয়। তবে যদি আকাশ তার হোম এমএসসিতে না থাকে, তাহলে আকাশের হোম এমএসসি কল অনুরোধটি ফরেন এমএসসিতে ফরওয়ার্ড করে। ফরেন এমএসসি পূর্বে বর্ণিত প্রক্রিয়া অনুসরণ করে আকাশের ফোনকে শনাক্ত করে এবং কল স্থাপন করে। এখন আসি কেন ফ্রিকোয়েন্সি স্পেকট্রাম মোবাইল ফোন যোগাযোগে এত গুরুত্বপূর্ণ। ডিজিটাল যোগাযোগে 0-1 প্রেরণের জন্য প্রত্যেক গ্রাহককে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি রেঞ্জ বরাদ্দ করা হয়। তবে সেলুলার যোগাযোগের জন্য ফ্রিকোয়েন্সি স্পেকট্রাম খুবই সীমিত, অথচ গ্রাহকের সংখ্যা বিলিয়নেরও বেশি। এই সমস্যাটি সমাধান করা হয় দুটি প্রযুক্তির মাধ্যমে: frequency slot distribution, 2 multiple access technique. প্রথম প্রযুক্তিতে বিভিন্ন ফ্রিকোয়েন্সি স্লট সতর্কতার সাথে বিভিন্ন সেল টাওয়ারকে বরাদ্দ করা হয়। মাল্টিপল অ্যাক্সেস প্রযুক্তিতে এই ফ্রিকোয়েন্সি স্লটকে কার্যকরভাবে সেল এলাকার সক্রিয় গ্রাহকের মাঝে ভাগ করে দেওয়া হয়। এখন বড় প্রশ্ন, মোবাইল ফোন প্রযুক্তির বিভিন্ন প্রজন্ম কেন? 1G প্রথমবারের মতো গ্রাহকদের একটি তারবিহীন ফোন বহনের সুযোগ দেয়। তবে 1G দুটি বড় সমস্যা ছিল। প্রথমত, এটি অ্যানালগ ফরম্যাটে ওয়্যারলেস ট্রান্সমিশন করত। অ্যানালগ সংকেত সহজে বাইরের উৎস দ্বারা বিকৃত হয়, ফলে তা খারাপ ভয়েস কোয়ালিটি এবং দুর্বল নিরাপত্তা প্রদান করত। দ্বিতীয়ত, এটি FDMA use করত, যা স্পেকট্রামের অকার্যকর ব্যবহার করত। এই সমস্যাগুলো 2G এর পথ প্রশস্ত করে। 2G digital multiple access প্রযুক্তি ব্যবহার করে, যেমন TDMA বা CDMA। 2G এক রেভলিউশনারি তথ্য সেবা চালু করে, SMS এবং ইন্টারনেট ব্রাউজিং। 3G প্রযুক্তি দ্রুত ডাটা ট্রান্সফারে মনোযোগ দেয়, ফলে 2 Mbps speed, GPS, video, voice call ইত্যাদি কাজে ব্যবহৃত হতে পারে। 3G সাধারণ ফোনকে স্মার্টফোনে রূপান্তরের একটি বিশাল ধাপ ছিল। এরপর আসে 4G, যার স্পিড ছিল 20 থেকে 100 Mbps। এটি হাই রেজলিউশন মুভি এবং টিভির জন্য উপযুক্ত ছিল। এই উচ্চ গতি সম্ভব ছিল OFDMA প্রযুক্তি এবং MIMO প্রযুক্তির মাধ্যমে, যাতে মোবাইল এবং টাওয়ার উভয়ই একাধিক ট্রান্সমিটার রিসিভার অ্যান্টেনা ব্যবহার করত। পরবর্তী প্রজন্ম 5G, যেটি রোল আউট হতে চলেছে, তাতে উন্নত MIMO প্রযুক্তি এবং মিলিমিটার ওয়েভ ব্যবহার করা হবে। এটি সিমলেস কানেক্টিভিটি প্রদান করবে, যা ইন্টারনেট অফ থিংস, যেমন চালকবিহীন গাড়ি এবং স্মার্ট হোমের জন্য অপরিহার্য। Akash 3D subscribe করতে ভুলবেন না, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।